এই তো, এই সব সময় মানুষের মতো কথা আর সহ্য হয় না। কবে যে নিজের রূপে ফিরতে পারবো? কি সুন্দর! এতদিন পর আমাকে তুই শরীর দান করলি। তবে এই বধূ বেশে কারণ কি পিশাচ রাজ?
কারণ তোর নাচ দেখে অনেক খুশি হয়েছি, তাই তোকে বধূ বেশে শাকচুন্নি বানিয়ে দিয়েছি। আর শোন, শর্ত একটাই, তুই যেন আমার ছোট ভাই পিচাসের দিকে আর নজর না দিস. আর শোন, তুই মানুষের সাথে সংসার করবি, তুই খাবি মাছ আর আমাকে দিবি মানুষের রক্ত। তুই মানুষের রক্ত খেয়ে এসে আমাকে অগড়িয়ে দিবি, আর ওই রক্ত খাবো আমি।
যা হুকুম পিশাচ রাজ, আমি তোমার শর্তে রাজি আছি, শুধু আমাকে আবার শুটকি করে দিও না।
এই শোন, কথাটা যদি ভুলে যাস তাহলে কিন্তু আবার শুটকি করে দিব।
না না না, আমি আর শুটকি হতে চাই না।
হুম, কথাটা যেন মনে থাকে।
আমি যে এখন কি খুশি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। শাকচুন্নিরাও এত সুন্দর হয়, শাড়ি পরতে পারে, গয়না পরতে পারে। ও হো হো, এখন তো সবাই আমাকে ভালোবাসবে। আমার খুব খুশি লাগছে।
হ্যাঁ, তুই এখন যা, আর মানুষের সাথে ছলনা কর।
তবে আমি আর এখন এখানে দেরি কেন করব?
হ্যাঁ, তাড়াতাড়ি যা।
যাই, ওকে সহযোগিতা করি। হ্যাঁ।
বাঁচাও! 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 বাঁচাও!
দাঁড়া বলছি।
বাঁচাও! বাঁচাও! আমাকে বাঁচান, তার হাত থেকে আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
ওই তুই কে? ওকে
ও ও ওকে আমি চিনি না। আজকে আমার বিয়ে হচ্ছিল, সেখানে ও ও আমাকে বিয়ের আসর থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল।
কি বলো তুমি?
হ্যাঁ, আমার আমার আর পৃথিবীতে আপন বলতে কেউ রইলো না। আমার মা বাবা সবাইকে ওর ওর দলের লোকেরা শেষ করে ফেলেছে। এখন আমি কোথায় যাব?
এখন আমি তোমাকে কোথায় নিয়ে যাই?
আপনাকে দেখে না অনেক ভালো মানুষ মনে হচ্ছে, না হলে কি আপনি আর আমাকে বাঁচাতেন বলুন? একটা কাজ করুন না, আপনি আপনি আমাকে বিয়ে করে ফেলুন।
কি বিয়ে? কিন্তু আমার বউ আছে, বাচ্চা আছে।
তাহলে তাহলে তো আমার মরা ছাড়া কোনো গতি নাই, কারণ আমার একটা আশ্রয়ের দরকার। আপনি যদি এভাবে আমার রাস্তায় পালায় রেখে চলে যান, ও তো আমার আবার এসে নিয়ে যাইতে পারে। শকুনের মতো চিড়ে খাবো আমারে। আপনার পায়ে পড়ি, আমারে আপনি আমার আপনি বিয়ে করেন।
আচ্ছা উঠো। বউ থাকতে আমি বিয়ে করব, আমার বউকে আমি কি জবাব দেবো?
আপনি যদি আমাকে এখান থেকে না নিয়ে যান, আমার আমার তো আর এই দুনিয়াতে কেউ থাকবে না। আমি কার কাছে আশ্রয় পাবো? আমি আপনার পায়ে পড়ি, আমাকে আপনার সাথে নিয়ে চলুন।
ঠিক আছে, আমার সাথে চলো। কি ব্যাপার, মাছ কই? আমার মনে হয় ওই শয়তানটাকে তাড়াতে মাছটা বোধহয় হারিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে চলো।
বোমা, বোমা কোথায় ব্যাগটা? বাজারে ব্যাগটা দাও,
হ্যাঁ আব্বা, এই যে বাজার ব্যাগ।
দাও। আমার ছেলের যে ভুলো মন, আমি বাজার না করলে তো আর বাজার করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আব্বা, আপনি ঠিকই বলছেন।
আচ্ছা, আমার দাদু ভাইটা কোথায়?
Sneha, Sneha তো খেলতে গেছে। এই তো,
এই যে আমার দাদু ভাই। আর চলো দাদু ভাই, আমরা দুজনে মিলে বাজারে যাই, বড় মাছ কিনে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে দাদু, চলো।
আচ্ছা।
সাবধানে যান।
এই Shopna,
আরে তুমি তুমি তো মাছ আনতে গেলা, তোমার মাছ কই?
আরে মাছ কিনছি, এখন কোথায় যে হারিয়ে গেল আমি বুঝতেছি না।
আব্বা ঠিকই বলে, তুমি মন ভুলো। আর সাথে সাথে ওকে।
ইয়ে মানে ও খুব না বিপদে পড়ছে, ওর নাকি জোর করে দৈত্য না দানবে বিয়া করব। আমি তো কিছু বুঝি না, আবার দৈত্য দানব আহে কোত্থেকে?
এই তুমি কি পাগল হইছো? কোথাকার না কোথাকার মেয়ে কোথেকে না কোথেকে ধরে নিয়ে আসছে, তোমারও তো মিথ্যাও বলতে পারে তাই না? যত তাড়াতাড়ি পারো এই মেয়েকে বিদায় করো।
হ হ মানে তুমি তুমি বিদায় করো, আমি হ্যাঁ আমি বুঝতেছি না।
আমি কই যাব বলেন?
হ্যাঁ
আপনি আপনি আমার আশ্রয় দিবেন না তাই তো?
আমার বউ,
আপা, বোন, আপনার পায়ে পড়ি আমি।
আমি কিন্তু কিছু জানি না।
আমি একা মেয়ে মানুষ, এই পৃথিবীতে আমার কেউ নাই আপন বলতে।
হ কেউ নাই।
আমারে আপনার পায়ে একটু হইলেও ঠাঁই দেন। আপনারা যদি আমারে না দেখেন তাহলে কেন দেখবো আমারে? আপনার মন তো কত বড়, একটু দয়া করেন আমারে।
হ
আচ্ছা ঠিক আছে, আমি না সবকিছু বুঝতে পারলাম, ও অসহায় একটা মেয়ে, কিন্তু ও থাকবে কি পরিচয়ে বলো?
হ হ কি পরিচয়ে থাকবো?
কেন আপনার বউ হিসেবে থাকবো? কি বোন, আমি কি ভুল বলছি?
না, তুমি তো ভুল বলতেই পারো না, তুমি যেটা বলছো আর যে পরিচয়ে থাকতে চাইছো সেই পরিচয়ে থাকবা। আচ্ছা বোন, তুমি তো কিছু খাও নাই, বলো তুমি কি কিছু খাবে?
হ্যাঁ, আমি আমি মাছ খামো।
আর কি আর কি আর কি?
যা খুশি তাই, জানি আসবা তাই খামো।
আরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার কোনো অভাব নাই, সবই আছে সব, তুমি যা চাবা তোমাকে তাই দিব।
আচ্ছা,
আমি তো তোমার মতো বোন পেয়ে অনেক খুশি। এখন ঘরে চলো।
এইটা তাহলে আমার বউ, মানে দুই বউ।
হ্যাঁ চলো এখন, চলো চলো।
বোন, বোন, আমার না অনেকদিন যাবৎ খুব আঙুর খাইতে মন চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
স্নেহার আব্বা নে ওইটাও টক, আমার শ্বশুর আনে ওইটাও টক। কোথাকার আঙুর খাই যে মজা পাবো কিছুই তো বুঝতেছি না।
কাশ্মীর, কাশ্মীরের আঙুর নাকি খুব মিষ্টি।
হ বোন, আমিও শুনছি, কিন্তু আয়না দিব কে?
তোমার খুব আঙ্গুর খাইতে ইচ্ছা করতেছে,
হ্যাঁ বোন, খুব খাইতে ইচ্ছে করতেছে।
তাইলে হাত পাতো।
হাত পাতবো?
হ্যাঁ, হাত পাতো সুন্দর কইরা,
এই যে পাচ্ছি।
ঝাঁকা ঝাঁকা আঙ্গুর চইলায়।
বোন, হ্যাঁ বোন, আঙুর হলো কোথা থেকে?
আঙুর খাও, এবার কাশ্মীরের আঙুর খাও,
হ্যাঁ, এত আঙুর আমার তো দেখাই খাইতে মন চাইতেছে।
খাও খাও।
বোন, অনেক মজা আর অনেক টেস্ট।
তাই নাকি?
আচ্ছা বোন, একটা জিনিস বুঝতেছি না, এই আঙুর কেমনে আসলো?
খাইতে ইচ্ছে হইছে খাও, কেমনে আসলো শুই না কি করবা? যখন মনে ইচ্ছা ওঠে সেই ইচ্ছা যদি তখন পূরণ না হয় পরে কি আর ভালো লাগে?
কি সুন্দর কুলু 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 কুলু।
Sneha মামুনি, কি করো?
হ্যাঁ ছোট মা, আমি আমার খরগোশ দুটারে আদর করতেছি।
তাই? খরগোশের বাচ্চা হইল কবে?
এই তো কিছুদিন আগে হইছে, তুমি জানো না?
আমি তো বিষয়টা খেয়ালই করি নাই। কি সুন্দর বাচ্চা, কচি কচি হাত পা, কচি কচি মাংস।
ও, কচি কচি মাংস মানে?
ছোট বাচ্চা, সে হোক মানুষের হোক কোনো পশু পাখির, হাত পা তো কচি থাকে। ওদের মধ্যে ক্ষুধা লাগছে, ওরা কি খায় জানো?
ঘাস।
যাও গিয়া ঘাস তুইলা আনো, আমি ওদের সাথে একটু সময় কাটাই, কেমন?
আচ্ছা ঠিক আছে ছোট মা, ওদেরকে তুমি রাখো, আমি ঘাস তুলে নিয়ে আসতেছি।
ঠিক আছে, যাও।
আচ্ছা।
কই যাবি এত সহজে আমার হাত থেকে? আমি তো জানতামও না এই নতুন দুইটা অতিথি এই বাড়িতে আসছে। কতদিন হয় খরগোশের মাংস খাই না। এবার এবার তোর পালা। উফ, কি কচি কচি মাংস, কচি কচি হাড়, এত সুস্বাদু। এবার এবার তোর পালা। শান্তি শান্তি। মানুষের সাথে বসবাস করে কত বিড়াল ছানা, মুরগি ছানা, ছাগল ছানা, আর এখন এখন খরগোশ ছানা খেলাম। কতদিন কতদিন ছাগলের মাংস খাই না। আজ আজ আশেপাশে কেউ নেই, এই সুযোগ হাতছাড়া কেন করব? হুম হুম হুম। কি সুস্বাদু ছাগলের মাংস। হুম।
এই তো, এই সব সময় মানুষের মতো কথা আর সহ্য হয় না। কবে যে নিজের রূপে ফিরতে পারবো? ছাগল খেয়েছি, এবার আরো কিছু খাবো।
আমার আসল রূপ দেখে ফেলেছিস। তোকে তোকে আর আমি বাঁচতে দেব না। তুই তো এই কথা সবাইকে বলে বেড়াবি যে আমি কোন সাধারণ মানুষ নই, আমি একজন শাকচুন্নি।
চাচা, আমার সতীন রে আমার খুব সন্দেহ মনে হইতাছে। স্নেহার দুটা খরগোশ ছিল, খরগোশ খুঁজি খরগোশ পাই না, উদাও হয়ে গেছে। আর আমি ওই দিন আঙুর খাইতে চাইলাম, ও হাত পাততে বললো, আমি হাত পাতলাম আর অনেকগুলো আঙুর এসে পড়লো। আমার কিন্তু এগুলো ভাল লাগতেছে না।
কি
হ্যাঁ স্নেহা, মা তোর কি হয়েছে?
কি দাদু, কি হয়েছে?
মা, আমি ছোট মানে ছাগল খাইতে দেখছি।
কি?
ছাগল ছাগল খাইতে দেখছে মানে বুঝতে পারলাম না। দেখি চলেন যাই তো।
এবার তোর পালা।
আমার তো প্রথমে সন্দেহ হয়েছিল তুই একটা শাকচুন্নি, খরগোশ খুঁজে খরগোশ পাই না, তুই খরগোশ গুলো মনে হয় খাই ফেলছস আর এখন ছাগল খাইতেছস, তাই না?
মা, আমার খুব ভয় করতেছে।
দেখেই যখন ফেলেছিস তাহলে তোকে আর বাঁচিয়ে রেখে লাভ কি? তোকে তোকে আমি খেয়ে ফেলবো, তোর ঘাড় মটকে রক্ত খাবো। আমার হাত থেকে পালাবি কই? দেখ এবার কি করি তোদের।
আব্বা, আব্বা, আমার সন্দেহ ঠিক।
তোকে আমি ছাড়বো না, তোর ঘাড় মটকে খাবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই, তুই কি করিস? চুপ, একেবারে চুপ হয়ে যা। তুই কি পড়ছিস? আমার শরীর জ্বলে যাচ্ছে। কাউকে আমি ছাড়বো না। আমাকে ছেড়ে দে, ছেড়ে দে। চলে গেল, পড়ে গেল রে। ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
এখন বুঝবে মজা, এখন ঠিকই পালাবে।
চলে গেল, পড়ে গেল রে। ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। আমি এখান থেকে চলে যাব।
কোনো মজা পাবে। এই তো পুরে কঙ্কাল হয়ে ছাই হয়ে যাবে,
ও চাচা, তাই তো হইছে। আল্লাহ,
পুরে কঙ্কাল হয়ে যাবে।
Sneha, এই শাকচুন্নি তার ছোট মা ছিল।
আমি তোমারে প্রথমেই বলছিলাম যে এই মেয়ে কই থেকে না কই থেকে ধরে নিয়ে এসো কি নাকি, তখন বিশ্বাস করছিল না, এখন দেখো কি।